একটাই দিই না শাড়ি, একটাই দিই, কিন্তু ওই শাড়িটাই যদি আপনি, এই যে শাড়ি দেয়া হচ্ছে, খুব দারুণ কাজ কিন্তু, but it is only social work, এটা সামাজিক একটা কল্যাণমূলক কাজ। কিন্তু এইটাকে, এই শাড়ি দেওয়াতেই আপনার দেখবেন উপাসনার কাজ হবে, জপ ধ্যানের কাজ হবে। কি করতে হবে তাহলে? এটাই ধর্মের ফল লাভ করবেন। আপনারা সেই তারকেশ্বরে গিয়ে গিঁট বাঁধেন, দক্ষিণেশ্বরে গিঁট বাঁধেন, এখানে গিঁট বাঁধতে হবে না, সরাসরি আপনার পরিবারের কল্যাণ হবে, আপনার কল্যাণ হবে। কি করতে হবে জানেন? ওই শাড়িটা দেওয়ার সময় ভাবতে হবে আপনার যিনি ইষ্ট, আপনি ধরুন রামকে ভালোবাসেন, কৃষ্ণকে ভালোবাসেন, কি কালীকে ভালোবাসেন, কি মা দুর্গাকে ভালোবাসেন, কি রাজবল্লভী মাকে ভালোবাসেন, কি শ্রীরাম কৃষ্ণকে ভালোবাসেন, আপনি যাকে ভালোবাসেন সেই ভগবান, মানে ভগবানের সেই রূপ, ভগবান একজনই, ভগবানের সেই রূপে ভাবুন আপনার হাত থেকে সেই সেবাটা নিচ্ছে। এবার বলুন, আপনি বাড়িতে যেভাবে সন্দেশটা দেন, বলেন কি সন্দেশটা খেয়ে নেবে, অহংকার করে বলেন? তখন আমরা বলি কি, প্রভু তুমি আমার এই ভোগটা নেবে, বাতাসা হোক বা চিঁড়ে হোক বা ফল হোক। তাই এখানে যখন দেবেন, মানুষ জ্ঞান করে দেবেন না, জ্ঞানটা রাখতে হবে দেব জ্ঞান। আবার বাড়িতে যখন আপনি রান্না করছেন, কি ভেবে রান্না করবেন? যে ভগবান আপনাকে স্বামী দিয়েছে, পুত্র দিয়েছে, মা দিয়েছে, বাবা দিয়েছে, শাশুড়ি বা শ্বশুর নয়, ভাববেন মা বাবা। তেমনি আবার মা বাবা মানে শ্বশুর শাশুড়িকেও পরের মেয়েকে নিজের মেয়ে ভাবতে হবে বই কি, আপনার করে নিতে হবে, নাহলে ওখানটাও গ্যাপ হবে।